হ্যালো গাইজ, আজকে আমরা চলে আসলাম চান্দিমা উদ্যান থুক্কু জিয়া উদ্যান। সেখানে যেতেই আমাদের সামনে পড়লো এক আজব মেশিন। মেশিন দেখেই মামাই আমার শুরু করলো প্যান্ট টানাটানি। প্রস্তুত হয়েই মামাই আমার মারলো এক ঘুষি। ঘুষি মেরে তাকিয়ে রইলাম আমরা সবাই ভাই। একটু পাশে যেতেই দেখি পোলা পান লাফায়। পোলা পানের লাফ দেখিয়া আনন্দ পেলাম ভাই। ওদের দেখে শৈশবের কথা মনে পড়লো তাই। নতুন পানি পেয়ে সবাই খুশিতে আত্মহারা, তাই তো সবাই নামছে গোসলে চিন্তা ভাবনা ছাড়া। এটা হলো বৃষ্টির পানি, জ্বর হতে পারে ভাই। এই কথা বলে আমরা সবাই চললাম ভিতরে। ভিতরে গিয়ে দেখি সবাই হাত ধরে হাঁটে। তাই তো আমি তাড়াতাড়ি উপরে গেলাম ভাই। উপরে গিয়ে মনে পড়লো হাত ধরার মানুষ নাই, আমার আছেন আপনারা ভাই। ভিডিও করলাম তাই। ভিডিও যদি ভালো লাগে সাপোর্ট করবেন ভাই। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই, আপনারা আমার পাশে থাকবেন এটাই আমি চাই।